Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি পিএইচডি অ্যাডমিশনের নোটিফিকেশনের ডিটেলস আমি যে আপনাদের সামনে উপস্থাপন করব। এর আগেও বিভিন্ন ইউনিভার্সিটি প্লাস কলকাতার একটা রিসার্চ সেন্টারের পিএইচডি অ্যাডমিশনের নোটিফিকেশনের ভিডিও আমি বানিয়েছি, আমার চ্যানেলে দেখতে পাবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পিএইচডি নোটিফিকেশন ছাড়াও guest lecturer, teaching job, Bihar public service কমিশনের teaching job, state government, central government, পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন রাজ্যের গেস্ট লেকচারারের ভিডিও আমি বানিয়ে থাকি। একটা রিসেন্ট পূর্ণিয়া ইউনিভার্সিটির একশো আটষট্টিটি গেস্ট লেকচারারের ভিডিও লেকচার লেকচারের নোটিফিকেশন বেরিয়েছে, যার লাস্ট ডেট এবং এই যে পঞ্চানন ইউনিভার্সিটির লাস্ট ডেট একত্রিশ আট, তারও একত্রিশ আট দু হাজার পঁচিশ লাস্ট ডেট, অর্থাৎ একত্রিশে আগস্ট সেখানে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট, এবং পূর্ণিয়া ইউনিভার্সিটির পিএইচডিতে অ্যাডমিশন করার লাস্ট ডেট একত্রিশ তারিখ। তো যারা আমার ভিডিওটা শুনছেন তাদের রিকোয়েস্ট, যারা পিএইচডি অলরেডি করে ফেলেছেন, নেট জেআরএফ আছে, সেট আছে, অথচ ওয়েস্ট বেঙ্গলে সেট হলে হবে না, কিন্তু NET J R F plus GATE H P H D করা আছে, আমার ভিডিওটা শুনছেন তারা অবশ্যই পূর্ণিয়া ইউনিভার্সিটির নোটিশটা আমার চ্যানেলে দেখে আসুন। যারা পূর্ণিয়া বাংলার খুবই কাছে, যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, ওইদিকে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এখান থেকে পূর্ণিয়া আসা খুবই সহজ এবং দূর দূরান্ত থেকেও আসতে পারেন। তারা অনেক সাবজেক্টের সেখানে নোটি সাবজেক্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, পঞ্চাশ হাজার স্যালারি, আপনারা সেখানে অ্যাপ্লাই করতে পারেন। চলুন এবার পিএইচডি নোটিফিকেশনের ব্যাপারে আমি ডিটেলস জানিয়ে দিই, কোন কোন সাবজেক্টের কত ভ্যাকেন্সি, কবে লাস্ট ডেট, কত ফিস, কীভাবে অ্যাপ্লাই করবেন, রেট কবে, রেটের মাধ্যমে নিয়োগ হবে, রিসার্চ এলিজিবিলিটি টেস্টে মানে আপনার নেট সেট না থাকলেও এখানে আপনি পিএইচডি করতে পারবেন। সেই জন্য ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। দেখুন, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি কোথায় আছে? পঞ্চানন নগর, বিবেকানন্দ স্ট্রিট, কোচবিহার, কোচবিহারে এই ইউনিভার্সিটি অবস্থিত। Admission for P H D course work programme, অর্থাৎ পিএইচডি কোর্স ওয়ার্কের জন্য আপনাকে এখানে নোটিফিকেশান জারি করেছে। ডাইরেক্ট পিএইচডিতে কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারবেন না, প্রথমে আপনাকে পিএইচডি কোর্স ওয়ার্ক করতে হবে, কোর্স ওয়ার্ক করে বসে থাকবেন, তারপরে আপনার যেরকম যে প্রফেসরের কাছে পিএইচডি করার ইয়ে খালি হবে, সেই অনুযায়ী আপনি আগে আগে পিএইচডিতে নাম লেখাতে পারবেন। তো প্রথমে পিএইচডিতে কোর্স করে থাকলে কিন্তু সেখানে আপনার ইম্পর্টেন্স বেড়ে যাবে। তা চলুন শুরু করা শুরু করা দেখে নিন। Bengali তে ভালো ভ্যাকেন্সি আছে, Bengali তে চোদ্দো, Botany আট, Chemistry দশ, Commerce এ চার, Economics দশ, Education এ চার, English ছয়, Geography দশ, History কুড়ি, Mathematics চার, Physics এ বারো, Philosophy দশ, Zoology পাঁচ। মোটামুটি একশোর কাছাকাছি, এখানে আমি গুনিনি, মোটামুটি একশোর কাছাকাছি এখানে ভ্যাকেন্সি আছে। তাই যারা পিএইচডির জন্য অন্যান্য ইউনিভার্সিটি দৌড়ে বেড়াচ্ছেন তারা অবশ্যই পঞ্চানন ইউনিভার্সিটিটা লক্ষ্য রাখতে পারেন এবং দেখতে পারেন, অ্যাপ্লাই করে দেখুন, হলে তো ভালো। আর পিএইচডির জন্য যদি কারোর খুবই ইচ্ছা থাকে বাইরেও বিহারেও আসতে পারেন, কারণ বিহারেও বিভিন্ন ইউনিভার্সিটি পিএইচডি Notification বেরোয় এবং হিউজ সিট। আমি যেহেতু বিহারে জব করি সেই জন্যে জানি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা বিহারের বিভিন্ন জবের ভিডিও আমার চ্যানেলে তো পেতেই থাকবেন, এছাড়া অন্যান্য ইউনিভার্সিটিরও পেতে থাকবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আপনারা জানেন, এমফিল, পিএইচডি এবং গেস্ট লেকচারার হওয়ার জন্য অবশ্যই ফিফটি ফাইভ পার্সেন্ট পিজিতে মার্কস দরকার। পিজিতে মার্কসটা খুব ইম্পর্টেন্ট। আর একটা জিনিস কি বলেছে এখানে, in compliance with U G C, U G C rules অনুযায়ী এখানে কিছু একটা বলতে চেয়েছে, একটু দেখে নিই। Research program leading award of the MPhil and Doctor Philosophy Cooch Behar University Cooch Behar. আর হচ্ছে note no objection certificate from present employer, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে। নো অবজেকশন সার্টিফিকেট দিলে আপনি এমফিলের জন্য বা পিএইচডির জন্য আপনি যে ছ মাসের কোর্স ওয়ার্ক, অথচ ছ মাস একটা খুবই ইম্পর্টেন্ট, ছ মাসের কোর্স ওয়ার্ক করার জন্য অবশ্যই আপনাকে ছুটি নিয়েই করতে হবে, নাহলে পরবর্তীকালে আপনি যদি চাকরি পান তাহলে আপনি ফেসে যাবেন। তাই ছ মাসের ছুটিটা অবশ্যই নিতে হবে। আর কি বলেছে, এইটা খুব ইম্পর্টেন্ট, এবিসি আইডি, এটা খুবই এখন সব জায়গায় চলছে, আগে এটা ছিল না, আমি যখন পিএইচডি করেছি তখন এগুলো ছিল না। A B C I D caste certificate with number of the candidate is mandatory for filling up application form, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মে আপনাকে এবিসি আইডি করতে হবে। এবিসি আইডি সম্ভবত ইউজিসি ওয়েবসাইট থেকে করা যায়। এবার কি অ্যাপ্লিকেশন ফিজ, অ্যাপ্লিকেশন ফিজ দেখুন, অনলাইন অ্যাপ্লিকেশন ফিজ তেরোশো রুপিয়া। মনে হচ্ছে অনলাইনে আপনার ফিজটা দেওয়া যাবে তেরোশো টাকা, এবং সবার জন্য একই ফিজ, মানে এসসি এসটি ওবিসি সবার জন্য একই ফিজ। এবার ডেটগুলো দেখে নিন, খুব important. Online application form will be available ষোলো আট দু হাজার পঁচিশ থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ শুরু হয়ে গেছে এবং একত্রিশে আগস্ট এর last date. Online application fee collection, fee collection এক তারিখ, অর্থাৎ একত্রিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করে আপনি এক ন তারিখে পর্যন্ত আপনি ফিজটা জমা দিতে পারবেন। আর ডেট অফ রেট, রেটের যে এক্সাম কবে হবে সেটা অ্যানাউন্স করেনি, আপনি ওয়েবসাইট থেকে লক্ষ্য রাখবেন। After compli Completion the Cooch Behar Panchanan Barma University Research Entrance Test R E RET viva voce interview selected candidate will be published in the official website W W W W W dot C B P B U Cooch Behar Panchanan Barma University dot A C dot in. এই ওয়েবসাইটে গিয়ে আপনি সব কিছু লক্ষ্য রাখতে পারবেন এবং অ্যাডমিশনের জন্য যে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করবেন তার জন্য এই ওয়েবসাইটটা ফলো করুন। এই সমস্ত ওয়েবসাইটের ঠিকানা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, W W W dot C B P B U dot A C dot in P H D admission P H D. আর কি বলছে, for details step follow with guidelines update information please regularly visit. Regularly visit করতে বলছে এই ওয়েবসাইটটাকে। আর কিছু সেরকম ইম্পর্টেন্ট নেই। এছাড়াও কোনো কোয়ারি থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ফর্ম ফিল আপ করুন, আশা করি আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি কোনো জায়গায় আটকে যায় আমাকে বল, আমার কাছে রিকোয়েস্ট করবেন বা কমেন্ট করবেন, আমি যথাযথ সাহায্য করার চেষ্টা করব। আর যারা অলরেডি পিএইচডি নেট কোয়ালিফাই করে রেখেছেন তাদেরকে আবার বলবো পূর্ণিয়া ইউনিভার্সিটিটাও একবার অ্যাপ্লাই করে দেখুন। বিশেষ করে যারা পিএইচডি করেছেন, আমার আমার ভিডিও দেখছেন, পিএইচডি করে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করুন। আমি ফালতু ভিডিও বানাই না এবং ফালতু কথা বলবো না যে নেট আছে সেট আছে অ্যাপ্লাই করে দিন, এই কথা আমি বলবো না। পিএইচডি করে রাখলে করেন, কারণ পিএইচডিতে তিরিশ নম্বর সেখানে দিচ্ছে এবং ফ্রেশ রিক্রুটমেন্ট হয়, যে অন্যান্য জায়গার মতো জালি রিক্রুটমেন্ট হয় না। মাত্র পনেরো নম্বর ইন্টারভিউয়ের জন্য সিলেকশনের প্রসেস থাকে, আর বাকি সমস্ত কিছু আপনার একশো নম্বর Education কোয়ালিফিকেশান। কেউ যদি পিএইচডি রিসার্চ পাবলিকেশন এবং অ্যাওয়ার্ড সব কিছু থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করুন। আমার চ্যানেলে আপনি গিয়ে আমার এটা দেখতে পারেন। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কও আমি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ঘুরে আসতে পারেন। ধন্যবাদ, all the best, good night. আপনার দিন শুভ হোক। এবং আমার ভিডিও দেখে যারা উপকৃত হচ্ছেন, যারা পিএইচডিতে অ্যাডমিশন হতে পারবেন বা গেস্ট লেকচারার পার্মানেন্ট জব পাবেন, তাদের জন্য আমার তরফ থেকে অভিনন্দন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। ধন্যবাদ, all the best, good night.